আমরা শুধু মোটা লবণ বিক্রি করি, আমাদের কাছে এসিআই কনফিডেন্সের মতো পাবেন না, ঠিক আছে? আমরা শুধুই মোটা লবণটা বিক্রি করি। এই যে দেখেন মোটা লবণের স্যাম্পলগুলো আমার সামনে আছে, এগুলো চিনির দানার মতো। এখানে দুইটা কোয়ালিটি আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই একটা হচ্ছে সাদা, এটা হচ্ছে মিডিয়াম। কথা বলছেন, এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে মিডিয়াম। দুইটার রেট দুই রকম। এটার রেট আজকের রেট আটশো পঞ্চাশ টাকা, এটার রেট সাতশো বিশ টাকা, চুয়াত্তর কেজির বস্তা। লবণ নিতে হবে চোদ্দো টন পনেরো টন এক ট্রাক, এর কমে বিক্রি হবে না। টাকা আসবে তারপর মাল যাবে, অথবা আপনি এখানে আসবেন, এসে মাল পছন্দ হলে মাল নিয়ে যাবেন, টাকা দিয়ে যাবেন, পছন্দ হবে না সমস্যা নেই, চলে যাবেন, ঠিক আছে? আপনি মাল নিতে হবে চোদ্দো টন পনেরো টন এক ট্রাক। এই যে দেখেন এই সবগুলো লবণ একই কোয়ালিটি, এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে একটু মিডিয়াম কোয়ালিটি। ডাইং টেক্সটাইলের জন্য, গার্মেন্টসের জন্য, গরু খাওয়ার জন্য, ঠিক আছে? এই লবণগুলোর আবার প্যাকেটও পাবেন। এটার প্যাকেট তিনশো ষাট টাকা, পঁচিশ কেজির দাম তিনশো ষাট টাকা। এটার প্যাকেটের দাম দুইশো আশি টাকা, পঁচিশ কেজির দাম। চোদ্দো টন পনেরো টন এক ট্রাক নিতে হবে। চট্টগ্রামের ভিতরে হলে কম নিতে পারবেন, যদি চট্টগ্রামের ভিতরে হয় তাহলে কম নিতে পারবেন, চট্টগ্রামের বাইরে হলে চোদ্দো টন পনেরো টন নিতে হবে। অথবা আপনি যদি নিজে গাড়ি নিয়ে আসেন তাহলে যা ইচ্ছা তা নিতে পারবেন, সমস্যা নাই। কুরিয়ার সার্ভিসে লবণ ফাটানো হয় না, কুরিয়ার সার্ভিসে আমরা লবণ ফাটাই না, ঠিক আছে? আমাদের টাকা আসবে, ক্যাশ টাকা দিয়ে মাল নিয়ে যাবেন, শেষ। অথবা আপনি ব্যাংকে টাকা পাঠিয়ে দিবেন, আপনার মাল চলে যাবে। ডাইং টেক্সটাইলের জন্য commonsalt, সাধারণ লবণ যেটাকে বলি সেটাও নিতে পারেন। এগুলাই সেই লবণ commonsalt। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।